বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের উদ্যোগে একটি বম জনগোষ্ঠীর কারা মুক্তির দাবিতে এই প্রেস ক্লাব চত্বরে আয়োজিত যে সমাবেশ, সে সমাবেশে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। উপস্থিত যারা শুনছেন, আজকে এই যে পাহাড় থেকে সমতলে যে লড়াই চলছে সেটা কিন্তু আজকে নতুন নয়, এবং পাহাড়ের উপর যে আক্রমণ, যে নির্যাতন, সেটার ঘটনাও কিন্তু নতুন নয়। আমরা দেখেছি বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও সেই পাহাড়ের উপর কি জুলুম নির্যাতন চলতো। এই কিছুদিন আগের ঘটনা আপনারা জানবেন, সেই Khagrachari তে ভাই বোন ছড়ায় যে স্কুল পড়ুয়া কিশোরীকে দলবদ্ধভাবে যে ধর্ষণ করা হয়েছে এবং সেটার সাথে সেখানকার যে প্রভাবশালী বিএনপি ছাত্র দলের নেতারা যুক্ত, আমরা দেখেছি কি নির্বিচারে সেই পাহাড়ের মানুষের ঘরে ঘরে তল্লাশি চালিয়ে সেই নিরীহ মানুষদের ধরে নিয়ে যাওয়া হতো, খুন করে ফেলা হতো। আজকে এই যে বম গোষ্ঠী, সেই বম গোষ্ঠীর উপরও আপনারা জানেন সেই যে নিপীড়ন, সেই নিরপরাধ নারী শিশুকে যেভাবে রাষ্ট্র কারাবন্দী করে রেখেছে, এবং আপনারা জানেন সেই কারাগারে এই বম গোষ্ঠী একের পর এক মৃত্যুবরণ করছে। তাহলে এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু নতুন নয়। আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে এই ঘটনা ঘটেছিল এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারের আমলেও আমরা দেখেছি সেই পাহাড়ে সেই নির্যাতন, নিপীড়ন, সেনা শাসন অব্যাহত রয়েছে। আমরা দেখেছি সেনাবাহিনী ঘরে ঘরে গিয়ে গিয়ে তল্লাশি চালিয়ে সেই নিরীহ নিরপরাধ সেই পাহাড়ি গোষ্ঠীকে গ্রেফতার করেছে, ধরে নিয়ে যাচ্ছে। তাহলে পাহাড়ের উপরে এই যে সেনা শাসন, পাহাড় থেকে সেনা শাসন তুলে নেওয়ার যে দাবি, সেই দাবি যে যে লড়াই চলছে, সে লড়াই কিন্তু নতুন নয়। আমরাও দাবি করেছি পাহাড় থেকে অবিলম্বে সেনা শাসন প্রত্যাহার করতে হবে, কারণ এই সেনা শাসন যতদিন থাকবে ততদিন এই পাহাড়ি জনগোষ্ঠীর কোনো মুক্তি মিলবে না। আমরা দেখেছি এর আগেও বিপুল চাকমা সহ আরো অনেক যোদ্ধাদের আমরা হারিয়েছি, যারা এই রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছে, যারা ওই পাহাড়ি গোষ্ঠী, পাহাড়ি যে জনগণের মুক্তির দাবিতে দিনের পর দিন লড়াই করেছে, সে লড়াইয়ে যারা যোদ্ধা ছিল তাদেরকে আমরা দেখেছি কিভাবে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। আজকের যে সমাবেশ, সেই সমাবেশ থেকে আমরা অবিলম্বে এই বম জনগোষ্ঠীর মুক্তির দাবি করছি এবং অবিলম্বে পাহাড় থেকে সেনা শাসন তুলে নেওয়ার দাবি করছি। পাহাড় থেকে অবিলম্বে সেনা শাসন তুলে নেওয়া না হলে পাহাড় এবং সমতলে জনগোষ্ঠীকে যুক্ত করে আমরা লড়াই চালিয়ে যাব, সে আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বন্ধুগণ, আজ বম জনগোষ্ঠীর উপর নিপীড়নের পাঁচশো দিন পূর্ণ হয়েছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে ব্যাংক ডাকাতির নাটকীয় ঘটনাকে কেন্দ্র করে যেভাবে সমষ্টিগতভাবে নিরীহ বম জনগোষ্ঠীকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তারের পর আপনারা দেখেছেন দীর্ঘ সময় ধরে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বম জাতিগোষ্ঠীকে, জনগোষ্ঠীর লোকজনকে সেখানে আটকে রাখা হয়েছে। আজকে বম জনগোষ্ঠীর কারাবন্দির পাঁচশো দিন পূর্ণ হয়েছে। বন্ধুগণ, বমদের উপর যে নিপীড়ন, জাতিগত যে নিপীড়ন, এই নিপীড়ন পার্বত্য চট্টগ্রামের আপামর পাহাড়ি জনগণের উপর নিপীড়নের একটি অংশ মাত্র। বন্ধুগণ, আপনারা দেখেছেন গণ অভ্যুত্থান ঘটেছে Bangladesh এ, ছাত্র জনতা, শ্রমিক, কৃষকের ব্যাপক উপস্থিতি এবং অংশগ্রহণের মধ্য দিয়ে এই Bangladesh এর পেশিবাদী শাসনের উৎখাত হয়েছে ঠিকই, কিন্তু আজকে গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়ে গেলেও আমরা দেখি বম জনগোষ্ঠীর উপর, বম জনগোষ্ঠীর যে কারাবন্দী করে রাখা হয়েছে তাদেরকে এখনো মুক্তি দেওয়া হয়নি। বন্ধুগণ, ইতিমধ্যে আমরা দেখেছি বম জনগোষ্ঠীর লোকজন যারা অসুস্থ, এখনো আমরা দেখছি লালনুন কিম্বক, যিনি এসএসসি পরীক্ষার্থী, তাকে সে হচ্ছে অসুস্থ এবং অসুস্থ থাকার সত্ত্বেও তাকে এখনো কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আমরা শিউলি বোমের কথা জানি, যিনি অসুস্থ হওয়ার পরেও তাকে পর্যাপ্ত চিকিৎসা, পর্যাপ্ত সুযোগ সুযোগ সুবিধা না দিয়ে এখনো কারাগারে বন্দী করে রাখা হয়েছে। বন্ধুগণ, এর পূর্বে আমরা দেখেছি তিন তিনজন বম জনগোষ্ঠীর লোকজন রাষ্ট্রীয় কারাগারে বন্দী অবস্থায় মৃত্যুবরণ করেছে। বন্ধুগণ, আমরা বলেছি এই মৃত্যু স্বাভাবিক কোনো মৃত্যু নয়, এই মৃত্যু হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত হত্যাকাণ্ড। যে হত্যাকাণ্ডের বিচার আমরা চেয়েছি, আমরা এই নিয়ে আমরা সভা সমাবেশ করেছি বন্ধুগণ, কিন্তু আজ পর্যন্ত আমাদের সেই কণ্ঠ, আজ পর্যন্ত বমদের উপর যে নিপীড়নের কথা, সেই নিপীড়নের কথা এখনো পর্যন্ত এই অন্তর্বর্তী সরকারের রাষ্ট্রের কাছে এখনো পৌঁছায়নি। বন্ধুগণ, তাহলে আমরা কি এটাই ধরে নেব যে রাষ্ট্রীয় যে আইন আদালত, যে বিচার ব্যবস্থা রয়েছে, সেই বিচার ব্যবস্থা এখনো পূর্বের যে পেশির শাসনের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার মতো একই থেকে গেছে। বন্ধুগণ, তাহলে আমরা কি এটাই ধরে নেব যে বম জনগোষ্ঠীর উপর যে নিপীড়ন নির্যাতন, বম জনগোষ্ঠীদের যেভাবে কারাগারে বন্দী করে রাখা হয়েছে, সেই বন্দী কারাগার থেকে মুক্ত হওয়ার জন্য একমাত্র এখানে সেনাবাহিনী আইন আদালতের ভূমিকা পালন করতে পারে? বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে অভ্যুত্থান পরবর্তী যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে, যেভাবে আইন বিচার ব্যবস্থা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, যেভাবে মানুষের গণ আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের আমলেও কেন আজ পর্যন্ত পাঁচশো দিন হয়ে গেলেও বম জনগোষ্ঠীকে কেন মুক্তি দেওয়া হচ্ছে না? তাহলে বম জনগোষ্ঠীর মুক্তি কি সেনাবাহিনীর হাতে? আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা দেখেছেন যৌথ বাহিনীর অভিযানের নামে, সন্ত্রাসী অভিযানের নামে পার্বত্য চট্টগ্রামে যেভাবে নিরীহ নিরীহ পাহাড়ি জনগোষ্ঠীর উপরে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, এই অভিযানে শুধুমাত্র পাহাড়িদের ঘরবাড়িতে তল্লাশি নয়, একইভাবে হুমকি দেওয়া হচ্ছে, নানাভাবে হয়রানি করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে। বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামে গণ অভ্যুত্থান পরবর্তীতেই আপনারা দেখেছেন পার্বত্য চট্টগ্রামে ভয়াবহ একটা সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছিল। সেখানে জাতিগত হামলায় অনেক ধুনাম, রুবেল, ধনঞ্জয় সহ অনেককে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, প্রকাশ্যে বেধড়ক পিটিয়ে হত্যা করা হয়েছে। বন্ধুগণ, আমরা বলতে চাই, এতে গণ অভ্যুত্থান পরবর্তীতে পার্বত্য চট্টগ্রামের যে অবস্থা, পার্বত্য চট্টগ্রামে উনিশ এবং বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে যে হত্যাকাণ্ড সংঘটিত হলো, যে সাম্প্রদায়িক হামলা সংঘটিত হলো, সেই সাম্প্রদায়িক হামলার এখনো বিচার হয়নি কেন? এখনো কেন? সেখানে আপনারা দেখেছেন, আমরা বারবার বলতে চাই, হ্যাঁ, Rangamati তে গিয়ে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের নেতৃত্বে সেখানে একটা উচ্চ পদস্থ, উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত টিম সেখানে গঠন করা হয়েছে, তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত সেই তদন্ত কমিটির রিপোর্ট এখনো জনসম্মুখে প্রকাশ করা হয়নি। তাহলে বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে পার্বত্য চট্টগ্রামের যে ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, সেই ঘটনাগুলোর দায়ভার আজকে রাষ্ট্র কেন নিচ্ছে না? রাষ্ট্র কেন নিবে না? তারা যদি সেখানে, আমরা বারবার বলেছি, পার্বত্য চট্টগ্রামে যদি সেনা শাসন বহাল থাকে, সেনা শাসন জারি থাকে, তাহলে সেখানে পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠীর উপরে সবসময় অন্যায় অন্যায়ভাবে সেখানে দমন পীড়ন জারি থাকবে। আমরা অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম থেকে সেনা শাসন প্রত্যাহার চাই বন্ধুগণ। এবং একই সাথে সারা দেশের যে নারী নিপীড়ন এবং ধর্ষণ, সে নারী নিপীড়ন ধর্ষণ বন্ধ করার জন্য এই সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবিলম্বে আইন শৃঙ্খলার পরিস্থিতিকে একটা জনগণের সাম্যের কাতারে নিয়ে আসতে হবে, আমরা সেটা মনে করি। বন্ধুগণ, আজকে আমরা বারবার বারবার বলছি, এই যে বন্ধের উপর বিশেষ করে Bangladesh এর মানুষ এখনো মনে করছে এবং Bangladesh এর আপামর জনতা তারা মনে করছে যে অন্তর্বর্তীকালীন সরকার এই এই জনগণেরই সরকার এবং এই জনগণের গণ আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাবেন। কিন্তু এটা এক বছর পরিপূর্ণ হয়ে গেলেও, এক বছর পূর্ণ হলেও আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার গণমানুষের যে আকাঙ্ক্ষা, গণমানুষের যে চাওয়া পাওয়া, সে চাওয়া পাওয়াকে এখনো বাস্তবায়ন করতে পারেনি। বন্ধুগণ, আমরা বলতে চাই অবিলম্বে বন্ধে বমদেরকে যেভাবে কারাবন্দি রাখা হয়েছে, শিশু শিশু বৃদ্ধ থেকে শুরু করে এখানে শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন পেশাজীবীর মানুষ, বম জনগোষ্ঠীর মানুষ রয়েছে বা কয়জন, পনেরো ষোলো হাজারের মতো এখানে বম জনগোষ্ঠীর মানুষ রয়েছে। সেখান থেকে যদি রাষ্ট্রীয় কাঠামোগতভাবে এখানে যদি শাসক গোষ্ঠী বা সেনাবাহিনীর যত অভিযানের নামে সেখান থেকে যদি তাদেরকে একশো দুইশো মানুষকে বন্দী করে রাখা হয়, তাহলে বন্ধুগণ এটা স্পষ্টই চরম মানবাধিকার লঙ্ঘন। বন্ধুগণ, মানবাধিকার লঙ্ঘন বলে আমরা মনে করি। আমরা বলতে চাই পার্বত্য চট্টগ্রামে আমরা বলতে চাই পার্বত্য চট্টগ্রামে যেভাবে নিপীড়ন নির্যাতন চালানো হচ্ছে, যেভাবে পাহাড়ি জনগোষ্ঠীর উপর সেনা শাসন জারি রাখা হয়েছে, সেই সেনা শাসন অবিলম্বে বন্ধ করতে হবে। সেনা শাসন বন্ধ না করলে আমরা মনে করি বম জনগোষ্ঠীর উপর যেভাবে নিপীড়ন নির্যাতন জারি রাখা হয়েছে, ঠিক একইভাবে অন্যান্য জনগোষ্ঠীর উপরেও সেই নিপীড়ন নির্যাতন প্রতিনিয়ত চলতে থাকবে। বন্ধুগণ, আমরা গতকাল দেখেছি Bandarban এর পাঁচজন কর্তৃক একটা পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে এবং সেখানে স্থানীয় হেফাজতে নিয়ে সেখানে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে সে ধর্ষণের ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। বন্ধুগণ, এর পূর্বে আমরা দেখেছি ভাইবোন চোরাই একটা অষ্টম শ্রেণীর স্কুল ছাত্রীকে ছয়জন সেটেলার বাঙালি কর্তৃক কিভাবে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণের পর কিভাবে হুমকি প্রদান করা হয়েছিল। এবং আমরা পরবর্তীতে জানি সেই ছয়জন দর্শক তারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, কিন্তু বিএনপির থেকে এই ছয় জনের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। বন্ধুগণ, তাহলে এতে পার্বত্য চট্টগ্রামে যে ঘটনাগুলো ঘটে, এখানে ধর্ষণের ঘটনা হোক, হত্যাকাণ্ডের ঘটনা হোক, আপনারা দেখেছেন যে Khagrachari চেঙ্গি স্কোয়ারে পাঁচই পাঁচই আগস্ট যেদিন হচ্ছে সরি পাঁচই আগস্ট যেদিন হচ্ছে গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়েছে হয়েছিল, ওই দিন Khagrachari তে ইউপিডিএফের নেতৃত্বে যখন বিক্ষোভ মিছিল করা হয় গণ অভ্যুত্থানের সমর্থনে, পাহাড়িদের দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়া ন্যায্য দাবি দেওয়ার ভিত্তিতে যখন ওই প্রোগ্রাম চলে, সেখানে কিভাবে সেনার বাহিনী কর্তৃক প্রকাশ্যে ভারী অস্ত্র দিয়ে সেখানে গুলিবর্ষণ করা হয়েছে সভা সমাবেশের উপর, এবং সেখানে নিরীহ দুই তিন নিরীহ তিনজন গ্রামবাসীকে হচ্ছে সেখানে সেই মেশিন গানের দ্বারা আক্রান্ত হতে হয়েছে বন্ধুগণ। কিন্তু তদন্ত করেনি এবং সেই ঘটনা কাউকে এখনো গ্রেপ্তার করতে পারেনি। আজকে বম জনগোষ্ঠীর উপরে যেভাবে পীড়ন দমন পীড়নের স্টিমরোলার জারি রাখা হয়েছে, সামান্য একটা ব্যাংক ডাকাতির ঘটনাকে, নাটকীয় ঘটনাকে কেন্দ্র করে জাতিগতভাবে যে নিপীড়ন তাদের উপর জারি রাখা হয়েছে এবং যাদের তারা এখনো চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে যাদেরকে এখনো বন্দী রাখা হয়েছে, তারা এখনো কারাবন্দী আছে, সে পাঁচশো দিন পরেও আমরা বলতে চাই অবিলম্বে অবিলম্বে অন্তর্বর্তী সরকারকে এই বম জনগোষ্ঠীর যে পাঁচশো দিন কারাবন্দী, পাঁচশো দিন পর্যন্ত যে কারাবন্দী রয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা সেই দাবি জানাই। এবং একই সাথে পার্বত্য চট্টগ্রামে যতগুলো গণ অভ্যুত্থান পরবর্তী এবং পূর্ববর্তী সময়ে যতগুলো ঘটনা সংঘটিত হয়েছে সকল ঘটনা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে এবং অবিলম্বে পার্বত্য চট্টগ্রামে গণতান্ত্রিক সভা সমাবেশের উপর যে গোপন নিষেধাজ্ঞা, যে দমন পীড়ন, সে সভা সমাবেশের অধিকার গণতান্ত্রিক পরিবেশ সেখানে নিশ্চিত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে হচ্ছে সেনা যেভাবে নজরদারি রয়েছে সে নজরদারি নজরদারি প্রত্যাহার করতে হবে। এবং আমরা একই সাথে বলতে চাই, আমরা বারবার দাবি করছি যে পার্বত্য চট্টগ্রামকে একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশে রূপান্তর করতে হলে, Bangladesh এর গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হলে, আপামর জনগণের যে গণ আকাঙ্ক্ষা সেটিকে বাস্তবায়ন করতে হলে পার্বত্য চট্টগ্রামে অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে একটি বিশেষ স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করতে হবে। আমরা এই দাবি বারবার করছি। আজ আজকেও এই সমাবেশ থেকে আমরা সেই দাবি এই রাষ্ট্রের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা সেই দাবি উত্থাপন করতে চাই। বন্ধুগণ, আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি এবং একই সাথে আমাদের যে সমাবেশ, সে সমাবেশ এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।